জিতবে এবার বিপুল ভোটে মনির ভাইয়ের আনারস মার্কা। আসন্ন বরগুনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় মোহাম্মদ মনিরুল ইসলাম মনির ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। চারিদিকে শুনি এবার আনারস মার্কার জোয়ার, মনির ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাল্লাহ। আনারসের হবে জয়, জনগণে কয় আনারসের হবে জয়, আনারসের হবে জয়। ও চাচা গো, আনারসের হবে জয়। এলাকার উন্নয়নে ভোট দেব মিলে সবাই, মনির ভাই আল্লাহর নামে যেন চেয়ারম্যান হয়। আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়। ও খালা গো, আনারসের হবে জয়। ও খালু গো, আনারসের হবে জয়। হ্যাঁ হ্যাঁ, আনারস মার্কার হবে জয়, কারণ আমাদের মনির ভাই যোগ্য প্রার্থী, সৎ প্রার্থী। তাই তো সবাই এক হয়েছে তার আনারস মার্কায় ভোট দিয়ে আমাদের এই বরগুনা সদর উপজেলার চেয়ারম্যান বানাবে। কি সুন্দর আনারস মার্কা, দেখে তো মন মানে না। ভোট দিও সবাই মাগো মনির ভাইর আনারসেতে। যত আছেন ময় মুরব্বী ছোট বড় ভাই, মনির ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে মনির ভাই থাকে ভাইরে ভালোবেসে। জয়ের মালা পরবে কারা? আনারসের ভোটার যারা। আনারস তোমার আমার, আনারস মনির ভাইয়ার। যোগ্য সাহসী নেতা মনির ভাইজান রে, ভোট দেব সবাই মিলে আনারস মার্কাতে।
আমরা পরবর্তী আমাদের সভা করব, সেই সভায় আপনারা সকলে একটু কষ্ট স্বীকার করে আসবেন। তো আর আমি কথা বাড়াবো না, আপনারা নিশ্চয়ই আমার কথা বুঝতে পেরেছেন এবং আপনারা নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, এই নির্বাচনের কয়েকদিন সেই ভুল বোঝাবুঝি দূরে ঠেলে এই নির্বাচনের স্বার্থে আগামী 5 বছর এই বরগুনা উপজেলা প্রায় 2.5 লক্ষ মানুষে ভোট দেবে। সেই ভোটারদের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে একটু নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি আপনারা বন্ধ করে এই নির্বাচনের স্বার্থে ঐক্যবদ্ধ থেকে নিজেদের নেতৃত্ব নিজেরাই দেওয়ার চেষ্টা করবেন। আর যারা ষড়যন্ত্র করবে তাদেরকে চিনে নেবেন, বুঝে নেবেন, তাদের থেকে একটু দূরে থাকবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে আপনাদের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, ছোটদের প্রতি আমার স্নেহ, ভালোবাসা, সকলের প্রতি আমার ভালোবাসা জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।